অঙ্কটি হচ্ছে একটি স্কুলের অর্ধেক ছাত্র ফুটবল খেলে এবং অবশিষ্টের এক তৃতীয়াংশ ক্রিকেট খেলে, এছাড়া বাকি 300 জন কিছুই খেলে না। ওই স্কুলের মোট কতজন ছাত্র আছে? প্রিয় শিক্ষার্থী, খেয়াল করেন, যদি আমরা রিটেন প্রসেসটা করি তাহলে লিখব ধরি মোট ছাত্র সংখ্যা একজন। প্রিয় শিক্ষার্থী, এখন প্রশ্ন মতে এই একজনের মধ্যে আবার হাফ অংশ কি খেলে? ফুটবল খেলে। এরপরে বাকি থাকলো কত? বাকি থাকলো আরো হাফ অংশ। এই হাফ অংশের মধ্যে আবার এক তৃতীয়াংশ ক্রিকেট খেলে, আর বাকি যা থাকলো সেই 300 জন কিছুই খেলে না। প্রিয় শিক্ষার্থী, তাহলে এখন যদি আমরা ক্যালকুলেশনটা করে ফেলি তাহলে দেখেন আমরা উত্তর পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন লসাগু 6, তাহলে 3x minus x is equal to 300, তাহলে 2x is equal to 300 গুণন 6, x is equal to 300 গুণন 6 বাই হচ্ছে 2, তাহলে 3 is equal 3 তিরিকে 9। তাহলে দেখেন এই যে বি নাম্বার উত্তর হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।